আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে Dubai য়ের Dubai য়ের আসলে কাজগুলো আছে কনস্ট্রাকশন সাইটের বিভিন্ন ধরনের কাজ, plumber, pipe fitting, carpenter, mason, tiles, এই জাতীয় আর কি। যারা আসলে কাজগুলো জানেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। যারা কাজ জানেন তাদের জন্য সুযোগ রয়েছে, যারা কাজ জানেন না জেনারেল লেবার হিসাবে, হেল্পার হিসাবে তাদের জন্য সুযোগ রয়েছে। দুইজনই চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এটা সরাসরি কোম্পানির আন্ডারে কোম্পানির আন্ডারে visa হবে, সরাসরি work visa নিয়ে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে ফ্লাইট করবেন। ভিজিটে গিয়ে ওখানে ওয়ার্ক পারমিট এরকম আসলে বিষয়টা না, সরাসরি কোম্পানির আন্ডারে visa হবে। visa হলে আপনারা এখান থেকে ফ্লাইট করবেন সরাসরি কোম্পানির আন্ডারে visa নিয়ে। আর স্যালারি যে বিষয়টা, স্যালারি বিষয়টা হচ্ছে আপনার আট ঘন্টা বেসিক ডিউটি হবে, এরপরে ওভারটাইম থাকবে। যারা কাজ জানেন তাদের জন্য বারোশো পঞ্চাশ দেরাম বেসিক বেতন হবে, আর যারা কাজ জানেন না তারা এক হাজার পঞ্চাশ দেরাম বেসিক বেতন হবে। প্রতিদিন তিন থেকে চার ঘন্টা ওভারটাইম করতেই হবে, এটা মাস্ট। তো সব মিলায় আপনারা পনেরোশো ষোলোশো দিরহাম পর্যন্ত ইনকাম করতে পারবেন যারা মূলত কাজ জানেন। যারা কাজ জানেন না তারা হয়তো তেরোশো চোদ্দোশো দিরহাম আরামসে ইনকাম করতে পারবেন। তো এই ছিল মূলত আসলে Dubai কনস্ট্রাকশন কোম্পানি সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।